নমস্কার, আমি দেবজ্যোতি। আমার গ্রাউন্ড জিরোর আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরজিকরের ঘটনায় তৃণমূল কংগ্রেস বেশ কিছুটা ব্যাকফুটে রয়েছে, যদিও প্রশাসনিক ব্যর্থতার দায় তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপছে, কিন্তু সেখানে বিভিন্ন রাজনৈতিক দল প্রতিবাদ করছেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ প্রতিবাদ করছেন, কিন্তু দলের অভ্যন্তরেও সুখেন্দু শেখর রায়, তিনি রাজ্যসভার সাংসদ, তিনি দলের বিরুদ্ধে একাধিকবার সোশ্যাল মিডিয়াতে মন্তব্য করেছেন, যাতে দল যার পর নয় অখুশি হয়েছেন। শেষ গতকাল তিনি একটি সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছেন, সেখানে একটি প্রাসাদের কিভাবে ভাঙন ধরেছিল, একটি সাম্রাজ্যের কিভাবে ভাঙন ধরেছিল, সেই ছবি কিন্তু তিনি সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসেছেন। কারণ এই ঘটনা প্রথম নয়, এর আগে তিনি দু দুবার দলের বিরুদ্ধে বিস্ফোরক টুইট কিন্তু তিনি করেছিলেন। প্রথমবার দলের পক্ষ থেকে তাকে সতর্ক করা হয়েছিল এবং কলকাতা পুলিশের পক্ষ থেকে তার বিরুদ্ধে পদক্ষেপ নেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছিল। কারণ তিনি সোশ্যাল মিডিয়াতে যেটা জানিয়েছিলেন এবং একটি সংবাদ মাধ্যমে তিনি যেটা জানিয়েছিলেন, আরজি করের ঘটনায় অবিলম্বে পুলিশ কমিশনারকে সিবিআই হেফাজতে নিয়ে তদন্ত করা উচিত। তা এক কথায় প্রশাসনকেও তিনি কটাক্ষ করেছিলেন এবং সরকারকেও তিনি কটাক্ষ করেছিলেন। তাতেই দলের পক্ষ থেকে যথেষ্ট ক্ষোভ জন্মেছিল। কিন্তু সে যাত্রায় কলকাতা হাইকোর্টের মধ্যস্থতায় বেঁচেছিলেন এই সুখেন্দু শেখর রায়। তিনি তার পোস্ট সোশ্যাল মিডিয়া থেকে ডিলিট করেছিলেন। কলকাতা পুলিশের পক্ষ থেকে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, কিন্তু কলকাতা পুলিশের পক্ষ থেকে তাকে তিনবার ডাকা হয়েছিল লালবাজারে। তিনি গ্রেপ্তারি এড়াতে তিনি হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সেই জামিন পাওয়ার পরেই তিনি আবারও সোশ্যাল মিডিয়াতে একটি ব্যঙ্গচিত্রকে সামনে আনেন, যার ভিতরে আভ্যন্তরীণ বেশ কিছু মানে রয়েছে, যা সরকার এবং দলকেও কটাক্ষ করার মতোই। তারপরেও দলের পক্ষ থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। কিন্তু সর্বশেষ গতকাল যেভাবে একটি সাম্রাজ্যের পতনের ছবি তিনি সোশ্যাল মিডিয়ায় নিয়ে এসেছেন, তাতে জল দল যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন। তার বিরুদ্ধে যে কোনো রকম ব্যবস্থা দলের পক্ষ থেকে নেওয়া হতে পারে। কারণ সব দলের সর্বোচ্চ নেতৃত্ব অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় এই ঘটনায় যথেষ্ট ক্ষুব্ধ হয়েছেন। দলের পক্ষ থেকে তার বিরুদ্ধে বেশ কিছু পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা রয়েছে বলে তৃণমূল সূত্রের খবর। তিনি এই মুহূর্তে রাজ্যসভার সাংসদ রয়েছেন।
এবং দলের যে মুখপাত্র রয়েছে জাগো বাংলা, তারও তিনি সম্পাদক। এই দুটি পোস্ট থেকেই তাকে সরানো হতে পারে এবং তৃণমূল কংগ্রেসের যে প্রাথমিক পদ তার রয়েছে সেই পদ থেকেও তাকে সরানো হতে পারে। কারণ যে মুহূর্তে দল বেশ কিছুটা আরজি করের ঘটনায় ব্যাকফুটে রয়েছে, তখন যেভাবে তিনি প্রশাসনকে এবং দলকে কটাক্ষ করছেন, দল যদি এই মুহূর্তে ব্যবস্থা না নেন তাহলে কিন্তু দলের দলের যে দুর্বলতা, সেই দুর্বলতা প্রকাশ পাবে। এই সুখেন্দু শেখর রায় তিনি তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ হয়েছেন একাধিকবার। তাকে তৃণমূল কংগ্রেসের নেতারা কোনোদিন তাদের প্রয়োজনে পেয়েছেন? আমার সাংবাদিকতার সূত্র থেকে আমি যেটুকু বুঝতে পারছি, দলের কোনো কর্মসূচিতে তাকে দেখা যায় না। রাজ্যসভার অধিবেশন হলে বা লোকসভার অধিবেশন হলে তিনি দিল্লিতে কয়েকটা দিন থাকেন এবং বক্তব্য পর্যন্ত রাখেন না। এই রাগ কিন্তু আর নতুন নয়, কারণ যখন তাকে রাজ্যসভার যে পদে তিনি ছিলেন তৃণমূল কংগ্রেসের, তখন তখন তাকে সরানো হয় কয়েকটা দিন আগেই। তারপর থেকে তিনি দলের ওপর ক্ষুব্ধ হয়ে উঠেছিলেন। সুখেন্দু শেখর রায়ের এই মুহূর্তে রাজনৈতিক অবস্থা অত্যন্ত সংকটজনক। তিনি কি করবেন তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক মহলে চর্চা চলছে। দলের বিরুদ্ধে একাধিকবার তিনি মন্তব্য করেছেন, পরপর তিনবার মন্তব্য করায় দল কিন্তু আর কোনো মতেই তাকে রেয়াত করতে চান না বলে তৃণমূল সূত্রের খবর। কারণ যেই মুহূর্তে দল এবং সরকার বেশ কিছুটা বিপদে রয়েছে, তখন দলের একজন নেতা কিভাবে এই রকম মন্তব্য সোশ্যাল মিডিয়াতে আনেন তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ এই রাজ্যসভার সাংসদ সুখেন্দু শেখর রায়কে দলের কোনো কর্মসূচিতে দেখা যায় না, দলের কোনো কাজকর্মে তাকে পাওয়া যায় না। তিনি শুধু একটা আলংকারিক পদ নিয়ে তিনি বসে রয়েছেন। ইতিমধ্যেই দলের পক্ষ থেকে একাধিক জায়গা থেকে আওয়াজ উঠেছে, অবিলম্বে সুখেন্দু শেখর রায়কে দল থেকে বহিষ্কার করা হোক। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় পুরো বিষয়টি দেখছেন এবং দলের সর্বোচ্চ নেতৃত্ব তার বিরুদ্ধে যে কোনো রকম ব্যবস্থা নিতে পারে বলে তৃণমূল সূত্রের খবর। দল যে যে মুহূর্তে বিপদে রয়েছে তখন বিভিন্ন রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করছেন, তৃণমূল কংগ্রেসের যে পরিচালিত সরকার সেই সরকারকে কটাক্ষ করছেন। কিন্তু দলের একজন নেতা সুখেন্দু শেখর রায় যেভাবে দলকে বারবার বিপদে ফেলছেন, বারবার বিস্ফোরক টুইট করছেন সমাজ মাধ্যমে, তা নিয়ে কিন্তু দলের অভ্যন্তরে প্রশ্ন উঠতে শুরু করেছে। কারণ দল যদি এই মুহূর্তে সুখেন্দু শেখর রায়ের বিরুদ্ধে ব্যবস্থা না নেন তাহলে কিন্তু আগামী দিনে দলকে পস্তাতে হবে এবং যা দলের দুর্বলতার কারণ হয়ে দাঁড়াবে। কারণ সোশ্যাল মিডিয়াতে একটি ছবি আজ সকালেই সামনে এসেছিল, অশোকনগর পুরসভার বারো নম্বরের কাউন্সিলর তিনি নারী বিদ্বেষী কিছু কথা বলেছিলেন।
দলের পক্ষ থেকে সঙ্গে সঙ্গে তার বিরুদ্ধে সাসপেনশনের অর্ডার দেওয়া হলো। কিন্তু সুখেন্দু শেখর রায় তিনি একজন প্রবীণ নেতা, তিনি যেভাবে দলকে বারবার বিপদে ফেলছেন, তার ক্ষেত্রে কেন দলের পক্ষ থেকে এতটা সময় নেওয়া হচ্ছে তা নিয়ে কিন্তু তৃণমূলের অভ্যন্তরে প্রশ্ন উঠতে শুরু করেছে। তৃণমূল কংগ্রেসের প্রথম সারির চার পাঁচজন নেতার সঙ্গে আজকে কথা বলে যেটা জানতে পারলাম, দল যদি এই মুহূর্তে সুখেন্দু শেখর রায়ের বিরুদ্ধে ব্যবস্থা না নেন তাহলে কিন্তু দল বিরোধী মন্তব্য অনেক নেতাই করতে শুরু করবেন, যা দল দলের কাছে যথেষ্ট অস্বস্তির কারণ হবে। অর্থাৎ প্রশ্ন উঠছে সুখেন্দু শেখর রায়ের রাজনৈতিক ভবিষ্যৎ কি? তিনি কি অন্য কোনো রাজনৈতিক দলে যাবেন? তবে তার যে প্রাজ্ঞতা রয়েছে তিনি অন্য রাজনৈতিক দলে যেতে পারেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে তাকে রাজ্যসভার একাধিকবার সাংসদ করেছেন সেই পদ কিন্তু কোনো রাজনৈতিক দলই দেবেন না। কারণ এই রকম একজন নেতা তাকে কর্মীদের পাশে পাওয়া যায় না, দলের কর্মসূচিতে পাওয়া যায় না, সেই নেতার তৃণমূল কংগ্রেসে কি প্রয়োজন তা নিয়ে কিন্তু দলের অভ্যন্তরে প্রশ্ন উঠতে শুরু করেছে। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের ছোট্ট পর্বটি যদি আপনাদের ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি।